আজকে বানাচ্ছি আটা রুটি দিয়ে কীভাবে চাউমিন বানাবেন বাড়িতে, সহজে চাউমিন বানান আটা রুটি দিয়ে। তা প্রথম রুটি বেলে নিতে হবে। দুটো আমি রুটি বেলে নিচ্ছি, গপু আমাকে হেল্প করে দিচ্ছে, দুটো রুটি বেলে দিচ্ছে। প্রথম আটা মেখে নেবে, নিয়ে রুটি বেলে নেবে। বাড়িতে যদি দুজনেই বাচ্চা থাকে তো দুটো রুটিতে করে আরামসে তুমি জলখাবারে দিতে পারবে। রুটিটাকে প্রথম হচ্ছে চাটুতে বা তাওয়াতে তোমরা অল্প করে সেঁকে নেবে, পুরোপুরি রুটি বানাবে না। জাস্ট আমি যেইভাবে করছি একটু দেখে নাও, ওইভাবে করবে। আমার পাশে যেহেতু বড় তাওয়া আছে আমি সেই তাওয়ায় করছি, তোমরা রুটি সেঁকার মধ্যে যেভাবে রুটি সেঁকো সেইভাবে তোমরা করতে পারো। দেখো অল্প করে জাস্ট এদিক ওদিক করে দুবার নাড়িয়ে একটু মানে ভেজে নেবে, পুরোপুরি ভাজার দরকার নেই। তবে এটা আটার তো খুব সুন্দর খেতে লাগবে, বোঝাই যাবে না যে এটা নুডলস মতলব ময়দার দিয়ে বানানো নুডলস বাজার থেকে কেনা হয়েছে, বুঝতেই পারবে না। বাচ্চা যখন বাড়িতে থাকবে না সেই সময় বানিয়ে দেখো, কেউ বলবেই না। যা অনেকে আর বাড়িতে আছে যে রুটি বাচ্চা খেতে চায় না, তো এইভাবে তোমরা বানিয়ে সহজে বাচ্চাদের দিতে পারো। টিফিনে, স্কুলে যাওয়ার সময় টিফিনে অথবা সকালে জলখাবারে বানিয়ে দিতে পারো। রুটিও পেয়ে যাচ্ছ এবং সবজিও খেয়ে নিচ্ছে, দুটোই খাবার জলখাবারে খুব হেলদি খাবার পেয়ে যাবে। তো আমি রুটিটাকে একটু ঠান্ডা হয়ে যেতে আমি গোল গোল পাকিয়ে নিয়ে এইভাবে দেখো চাকু নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি, ছোটো ছোটো নুডলসের মতন এইভাবে কেটে নেবে। আমি দুটোকে কেটেছি, কেটে এইভাবে এতটা দেখো আমার মাল হয়েছে, যতটা পারবে একটু পাতলা পাতলা করে করে নিতে। আমার হয়ে গেছে। আমি এবার এটাকে সেদ্ধ করে নেব। নুডলস তোমরা যে সেদ্ধ করো তো অতক্ষণ লাগবে না, জাস্ট 2 থেকে 3 মিনিট। জলটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে 2 থেকে 3 মিনিট যা নাড়াতে হবে। এটা আটার আছে, বেশিক্ষণ প্রয়োজন নেই এটাকে বয়েল করার। ময়দা হলে অনেকক্ষণ করতে হয়, কিন্তু আটার 2 থেকে 3 মিনিট হলেই হয়ে যাবে, বেশি গলাবেন না। জাস্ট জল ফুটে যাবে, চাউমিনটা দেবে, আবার ফুটে গেলে একটু নাড়িয়ে নামিয়ে নেবে। তা আমি ওটাকে স্ট্রেনার করে নেব। স্ট্রেনার হয়ে গেলে এবারে আমি জলটাকে ভালো করে ঝরিয়ে যেইভাবে রুটি মানে চাউমিনকে ঠান্ডা করেন ওইভাবে করে নেবেন। একটু তেল দিয়ে দেবেন যাতে সেঁটে না যায়। আমি সাদা তেল অল্প দিয়ে একটু পাখার নিচে একটু 2 মিনিট থেকে 3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। দেখবে সুন্দর একদম ঠান্ডা হয়ে যাবে, কারোর সঙ্গে কারোর গায়ে লাগবে না। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। চাউমিন বানাতে যা যা সবজি লাগে তোমরা তাই দিতে পারো, বাড়িতে যেমন সবজি থাকবে তেমন তোমরা দিতে পারো। আমি একটা ডিম দিয়ে ডিম চাউমিন বানাচ্ছি। ডিম ফেটে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সবজি। আমার পাশে সব রকম সবজি আছে, যেটা নুডলস বানাতে গেলে যা যা লাগে আমি সেইগুলো দিচ্ছি। তোমরা এখানে যেমন বাড়িতে সবজি থাকবে তোমরা বানাতে পারো। তো আমি সব রকম সবজি দিয়েছি, দিয়ে একটু সবজিটাকে ফ্রাই করে নিচ্ছি, একটুক্ষণ ভালো করে ফ্রাই করে তারপরে দেখুন চাউমিনটাগুলো যে কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি, বোঝাই যাবে না এটা যে এটা নুডলস নয় বলে।
এবার আমি মশলা দিচ্ছি নুন, চিনি আর গোলমরিচ। আমি নুন, চিনি, গোলমরিচ ব্যবহার করছি। এখানে আর কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই। অনেকে আছে ম্যাগি সব মশলা যেটা থাকে ওটাও ব্যবহার করে, কিন্তু আমার মতে কোনো প্রয়োজন নেই। যেহেতু বাচ্চাকে খাওয়াচ্ছেন, সকালে জলখাবারে বা স্কুলে যাবে খাবারে, কোনো ম্যাগির মশলা, সস কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি সয়া সস একটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার পাশে আছে, আমি একটু দিয়ে দিচ্ছি। তোমরা এটাকে স্কিপ করতে পারো, দিলে যদি থেকে থাকে তোমরা ব্যবহার করতে পারো, তো সয়া সসটা অল্প দিতে পারো। দেখো আমার সুন্দর চাউমিন একদম রেডি হয়ে গেছে। বোঝাই যাচ্ছে না যে এটা নুডলস নয় বলে, এটা যে আটার যে চাউমিন, এটা কোনো কেউ বুঝতেই পারবে না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো এবং বাচ্চা কোনো দিন বলবেও না যে না এটা চাউমিন নয়, আমি এইভাবে খাবো না। সবাই খেতে থাকবে। এবং বাড়িতে চাউমিন কেনার প্রয়োজন নেই, এইভাবে আটা দিয়ে সুন্দর তোমরা বাড়িতে রুটি দিয়ে সুন্দর একটা চাউমিন বানিয়ে নিতে পারবে। এবং অনেকে আছে রুটি খায় না, আমি বলছি যে অনেকে খায় না, কিন্তু রুটি সবজি সব রকম দেখো এটা পেয়ে যাবে। চলো আসুন, ওস্তাদকে প্রথম খাইয়ে দিই চাউমিন। সবাই একটু করে চাউমিন টেস্ট করে নাও। সৌরভ, এই নে বাবু, খাবে না, এই নে বাবাই। তুই এটা কেমন হয়েছে? নন্দ, কোথায় গেলি?
নন্দ খাবে না।
কেমন হয়েছে বল?
চাউমিনের মতো লাগছে।
হ্যাঁ,
চাউমিনের মতো লাগছে।
হুম,
চাউমিনের মতো।
চাউমিনের মতন না? বাবা খাবি না? বাবাই,
বাবা যা খেয়ে যাও, নাহলে মিস করবে।
একটু খাবে কি করে? ভালো হয়েছে, পুরো চাউমিনের মতো না?
একদম চাউমিনের মতো।